সূর্যোদয় আসলে খাড়াখাড়িভাবে আমার ক্যামেরা সোজাসুজি পড়ছে, আসলে ক্যামেরার ভিউজ কেমন আসছে এটা বলতে পারবো না, মনে হয় না ভালো আসতেছে। যদি এরকমভাবে আসলে ইয়ে পড়ে তাহলে মনে হয় না ভালো আসতেছে ক্যামেরার আসলে ভিউ অ্যাঙ্গেল। ফ্যামিলি নিয়ে বাইক চালানোর জন্য পারফেক্ট ডিসকভার বাইক এটা। সামনে যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, ব্রিজের থেকে আমি ডানে যাব, ডানে একটা জায়গা আছে ওইখানে আর কি যাবো আর কি মূলত। তো চলেন যাওয়া যাক। এই যে সেই আবার সেই একই বাজারে চলে আইছি, দুর্গাপুরের ভিতরে যে বাজার সেই বাজারে চলে আইছি। বাজারটা মোটামুটি ছোটো বাজার না, অনেক বড় একটা বাজার বলা যায় আর কি। সো সেটা কথা না, কথা হচ্ছে যে আমার ক্যামেরার চার্জ আর কি শেষের দিক চলে আইছে।